আর আমার ছোট ভাইয়ের পার্টি যারা করে তারাও জানে আমি বলেছিলাম তাদের দেখুন আমার জলসা হোয়াটেভার সে আপনার সিপিএম করতে পারে কংগ্রেস টিএমসি করতে পারে আইএসএফ করতে পারে যে কোনো দল করতে পারে সে এবং তারাও যারা এই জলসায় আসার ইচ্ছা প্রকাশ করার পরেও কোনো এক বন্ধনের মধ্যে বাধা পড়ে আছে আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা কি কোনো পার্টি করেন বলে না পার্টি করি না আপনি জলসায় আসছেন না আসবেন না হুজুর দোয়া করবেন আমরা শুনবো আমাদের ওখান থেকে একটু দূরে কারণ আবার ফিরতে হবে তো অনেক রকম কথাবার্তা শুনতে পেলাম খারাপ লাগলো আমাকে শুনে আমি বলেছিলাম তাদের দেখুন আমার জলসা হোটেভার সে আপনার সিপিএম করতে পারে কংগ্রেস টিএমসি করতে পারে আইএসএফ করতে পারে যে কোনো দল করতে পারে সেই কিন্তু বিলাদন্নবীর বাফিলে যে ছেলেটা আগে টিএমসি বলেন সিপিএম বলেন কংগ্রেস বলেন আইএসএম বলেন কিন্তু সে প্রথমে হচ্ছে তার প্রথম লিডার বুঝেও নাবুজার ভাঙ করে যারা বসে আছে যাদের ভিতরে আছে মুখে বলতে গেলে ওপরের লাশ চোখ দেখতে হয় তারাও জানে আবার যারা আপনার সিপিএম করে তারাও জানে টিএমসি করে তারাও জানে আর আমার ছোট ভাইয়ের পার্টি যারা করে তারাও জানে যে আমাদের সব লিডারের মূল লিডার হচ্ছে হাজরা তো মোহাম্মদুর রসুল সালাম অর্থাৎ ওনার মিলাদে ওনার আলোচনা সভা মিটিং এ গিয়ে বসতে গেলে কোনো জার্সি পড়তে হয় না তখন শরীয়তের জার্সি পরে বসে পড়ি তো কেন আপনাদের মনে হবে যে ওই জলসায় কারা কে করছে না করছে সব মাথায় ঢুকবে কেন তাহলে ঢুকালে তো আগে আমি ঢুকাতে পারি তখন টিএমসি লিডাররা জলসা কমিটির মধ্যে আছে চলে গেলাম আইএসএফ এর লিডাররা জলসা কমিটিতে আছে চলে গেলাম কংগ্রেসের লিডাররা জলসা কমিটিতে আছে আই বলে দি দেখো পরে তোমার পার্টি আগে তোমার রাসূল কথাটা আমার বুঝতে পাচ্ছেন কিনা অতএব এই ধরনের মানসিকতা নিয়ে যদি কেউ মনে করেন যে মেলাদুর নবীর জলসা আজকে এই জায়গা তাদের ইমানের খাতরা হয়ে যাবে কি বললাম তাদের ইমানের খাতরা হয়ে যাবে অতএব সব সংকীর্ণতার ঊর্ধে গিয়ে প্রহব দ্য গ্রেটেস্ট লিডার অফ অল টাইমস ওয়াজ মুহাম্মদ বিশ্বের বুকে সর্বকালে শ্রেষ্ঠ লিডার যিনি তিনি আমার নেতৃত্ব মান নেতা বিশ্বনবী মুস্তাফা বলেন সুবহানাল্লাহ তো যাই হোক তো সেই সমস্ত মানুষ যারা দূরে আছে সকলকে পর্দার অন্তরালে বোনেরা আছে তাদেরকে অনেক শ্রদ্ধা সালাম চিন্তা করছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করব। কারণ ইসলাম এমন এক ধর্ম যে ধর্ম আপনার আমার সামাজিক দিকে শিক্ষা দেয় পারিবারিক দিক শিক্ষা দেয় রাজনৈতিক দিকে শিক্ষা দেয় আপনার আমার চলাফেরা উটা বসা তহজিব তামাদ্দ সংস্কৃতি কালচারের শিক্ষা দেয় লাইফ স্টাইল কেমন হবে শিক্ষা ইসলাম দেয় তার মধ্যে আপনার পারিবারিক জীবন আছে সাংসারিক জীবন আছে আন্তর্জাতিক জীবন আছে এমনকি আপনার রাজনৈতিক জীবনও লুকিয়ে আছে সেকশন ইসলাম কোন দিক নব কোন দিক ছাড়বো এই বিশেষ করে বক্তাদের জন্য বড় সমস্যা হয়ে যায় কারণ একটা নায়াব ইউনিক পার্সোনালিটি ছিলেন আমাদের রাসূল যে কোন দিক দিয়ে তাকে আলোচনা করবেন যে কোন দিক নিয়ে তাকে ভাববেন আপনি আপনার মতো করে ঠিক মিলিয়ে নিতে পারবেন সব সমস্যা حل হলো আমাদের রাসূল বলুন সুবহানাল্লাহ তাই আমার সম্পর্কে বলতে গিয়ে আমার মনে পড়ে যায় আল্লাহ কোরআন মধ্যে বলছেন যারা আপনাকে কটুক্তি করে যারা আপনাকে মজনুন বলে যারা আপনাকে পাগল বলে কটাক্ষ করে যারা আপনাকে জাদুকর বলে যাই বলে তাদের ব্যাপার ওটা কিন্তু আমি আল্লাহ বলছি ইননাকাল আলাহুল কুন আজিম ই মোহাম্মদ আই কাম गिव यू अ ग्रेट রিগার্ড আমি আল্লাহ বলে দিচ্ছি আমি আল্লাহ আপনাকে মহান চরিত্র মহান আখলাকের অধিকারী করেছি বলুন বলেন আল্লাহ কথা আমাদের শেষ মিস্টার উইলিয়াম বোরো তাই বলেছিলেন আই এম দা ডিজাইবল এন্ড অলসো ফলোয়ার অফ জিসেট বাট প্রফেট মোহাম্মদ ইজ দা পারফেক্ট পারসন ইন এভার ওয়ার্ল্ড আমি ধর্ম সত্যে ক্রিস্টিয়ান বাপ দাদু সত্যে ক্রিস্টিয়ান তথাপি সত্য বলতে আমার মুখে বাধে না আমি আমার ধরবেন নবী ঈসা নয় জিজেস নয় বরং আমি ইসলামের নবী মুহাম্মদ কে বিশ্বের মধ্যে খাঁটি এবং শ্রেষ্ঠ বলে বনি করি বলছে হি ওয়াজ দা ম্যাটার বাই ডেট তিনি কেবলমাত্র সেই কালের একজন বলেছিলেন না তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সর্বযুগের সর্বশ্রেষ্ঠ সর্বসময়ের সর্বশ্রেষ্ঠ মনীষী ছিলেন আর তার আদর্শ কেবল তার জন্ম থেকে নিয়ে বছরের মধ্যে সীমাবদ্ধ ছিল না যা আজিম তার জন্ম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত মুসলমান নয় বরং মানব জাতির কাছে দৃষ্টান্ত রেখে গেছে বললেন সুবহান আল্লাহ এই আলোচনা করলে অনেক রাত কেটে যাবে মিস্টার ডেভেন পোর্ট একজন ইংরেজ আমেরিকান লেখক বিখ্যাত লেখক বুঝতে পারছেন তো আমার কথা আরে বাবা কোরআন হাদিস তো আমি বলি বলবো আবার কিন্তু আমার এখানে সব যুবক শিক্ষিত ইয়াংস্টাররা বসে আছে ওদেরকেও তো কিছু খোরাক দিতে হবে কালকে কলেজে যাবে ইউনিভার্সিটিতে যাবে যাওয়ার পর বিভিন্ন কথা শুনবে তোদের তো বেশি পড়াশোনা করতে নেই কারণ ইসলামের নবী মোহাম্মদ তো ওনাকে যখন জিব্রাইল এসে বলেছিল পড়ো তখন হজরত মোহাম্মদ সাল্লাহিস্লাম তো বলেছিলেন আমি লেখাপড়া জানি না ওই জন্যে বোধহয় মুসলমান তোদের বেশি পড়তে নেই আর বড় দুঃখ লাগে সুকৌশলে নেতারা লিডাররা সব আমাদেরকে এই জায়গা থেকেই মারে আর একটু মাদ্রাসা শিক্ষার সাথে সাথে আধুনিক শিক্ষাটা একটু দরকার নেই কি এগুলো আমাদের বলে কিন্তু মাদ্রাসা স্টুডেন্টরা যে কত স্ট্রং সেটা ওরা জানে না তারা একসঙ্গে মাদ্রাসায় পড়ার পরেও তারা গ্রাজুয়েশন করছে মাস্টার্স করছে মাদ্রাসা শিক্ষা মানে কতগুলো সাবজেক্ট তুমি মাধ্যমিকে কতগুলো সাবজেক্ট পরীক্ষা দিচ্ছ আর একটা মাদ্রাসা স্টুডেন্ট কতগুলো দিচ্ছে তুমি উচ্চ মাধ্যমিকে কটা সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ আর আমরা কটায় দিচ্ছি তারপরেও ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে কে তেতুলিয়া মাদ্রাসার একটা সুনাম আপনার সুনাম নাম তেতুলিয়া মাদ্রাসা তেতুলিয়া আবু জাফরিয়া জামিয়া আমাদের মাদ্রাসার স্টুডেন্টই ক্যালকাটা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে তো তুমি পড়ে করছো কি একবার সুযোগ দিয়ে দেখো না ফাটিয়ে দেবো আমরা কথা বুঝতে পারছেন না এগুলো মুখে মুখে হয়ে গেছে এটা নামাজ পাটি না কি এটা কেন বিচ্ছে রেখেছো এখানে ভাই আমার কথা বুঝতে পারছেন আজকে আপনি পুরোনো দিন থেকে যদি যে সমস্ত বিদীষীদের বিস্ময়কর অবদানে বাংলা ভাষা ও সাহিত্য সমৃদ্ধ লাভ করেছিল যারা বাংলা ভাষাকে মাতৃ এবং রাষ্ট্রীয় ভাষার আওতায় আনার ক্ষেত্রে ভাষা আন্দোলনের পটভূমিতে বিপ্লবী অভিভাবকের গুরুদায়িত্ব পালন করেছিলেন তাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ একজনের নাম আসে ভাষাবিদ যিনি মুসলমান ঘরের সন্তান হিসাবে প্রথমে কলকাতা ইউনিভার্সিটি থেকে সংস্কৃতিতে এম করেছিলেন নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি ভাষা আন্দোলনে ঝাঁপিয়েছিলেন এবং ভাষা আন্দোলনকে মর্যাদা দিতে পারার পরে বললেন আমার পীর আমার শেখ আমার গুরু আবু বাকারের হুকুম নিয়ে এবং তার দোয়া নিয়ে ভাষা আন্দোলনে ঝাঁপিয়েছিলাম আজ বাংলা ভাষাকে মর্যাদা দিয়ে ছাড়লাম বলুন সোমান আমি এটা মাঝে মধ্যে যে আমাদের সঙ্গে সবাই এমনি কথা বলে যখনই আমাদের নামটা শুনে ফেলে কে নাম না এই বলছে মুসলিম তো বাংলা আপ বলছিলেন আবার হিন্দি কোথার থেকে আসছে মানে মুসলমান বাঙালি হতে পারে এটা মাথা থেকে বেরিয়ে গেছে আমাদের বাঙালিদের ছেলে আরে হিন্দু বাঙালি আছে মুসলিম বাঙালি আছে হিন্দু হিন্দি ভাষী আছে মুসলিম হিন্দি ভাষী আছে হিন্দু ইংলিশ ভাষায় কথা ব্রিটিশ মুসলিম আছে ব্রিটিশ খ্রিস্টান হিন্দু আছে তো হতে পারে ভাষার সঙ্গে কি যায় আছে দিয়েছিল ভুলিয়ে যখন মুসলমান বাঙালি হতে পারে না তখনই ভাষা আন্দোলনের পটভূমিতে এমন এক মুসলিম উঠে এসেছিলেন যিনি শুধু বাংলা নয় যিনি সংস্কৃতিতেও ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এম করেছিলেন প্রথম সন্তান তিনি পীর আবু বাকারের ছিল আপনার স্নেহধন্য এবং তিনি ছিলেন এই মাদ্রাসার ছাত্র জোরে বলুন আল্লাহ কটা বুঝাই যাচ্ছে এরকম যদি আমি স্টার্ট করি প্রফেসর আব্দুল খালিক থেকে আরম্ভ করি এক ছিটকা যদি আরম্ভ করি আঙ্গুলের মাথা खोই যাবে গাঁট গুনতে গুনতে আর যে কটা বেরিয়েছে সে কটাই হিরো যে কটা বেরিয়েছে সে কোটাই শীর্ষস্তানে কম্পিটিশন করেছে যমনের দিকে মোগল সম্রাট আকবরের নাম যেখানে শুনছেন নূরতা থেকে মুজাদ্দদ আল ফিসানের নাম শুনতে পাচ্ছেন যেখানে আপনি শুনতে পাচ্ছেন শাহজাহানের কথা ওখানে শুনতে পাচ্ছেন মাসুম রব্বানির কথা যেখানে আপনি গান্ধীজির কথা শুনছেন ওদিকে আবুল কালাম আজাদ এর কথাও শুনতে পাচ্ছেন কথা আমার বুঝতে পারছেন কিনা যেখানে আপনি শুনতে পাচ্ছেন বিবেকানন্দের কথা উল্টো দিকে সেখানে শুনতে পাচ্ছেন পীর আবু বাকারের কথা এরাও কম্পিটিশনের সমান তাল মিলিয়ে গেছে কিন্তু বর্তমান সময়ে এদেরকে গুলাম হিসাবে এদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে তোরা গোলামি করবি তোদের মাথায় ওঠার ক্ষমতা নেই এটা মস্তিষ্ক আপনার কি বলে মগজ ধুলাই করা হয়েছে কথাটা আমার বুঝতে পাচ্ছেন কি পাচ্ছেন